পুঞ্চা ব্লক মাঠে নিষ্ক্রিয় করা হলো ডিভাইসটিকে। পুঞ্চা লেদামহল গ্রামে মাঠের মধ্যে উদ্ধার করা অজানা ডিভাইসটিকে নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। গত রবিবার দুপুরবেলায় ওই যন্ত্রটিকে মাঠে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরবর্তীকালে পুঞ্চা থানার পুলিশ সহ জেলা অতিরিক্ত police super, SDPO Manbazar, CI, পুঞ্চা থানার ওসির তত্ত্বাবধানে এক্সপার্টদের মাধ্যমে ডিভাইসটিকে উদ্ধার করে পুঞ্চা থানায় নিয়ে আসা হয়। সোমবার আনুমানিক সকাল 9:30 নাগাদ পুঞ্চা ব্লক মাঠে ডিভাইসটিকে নিষ্ক্রিয় করে bomb disposal squad West Bengal. এদিন পরিস্থিতি সামাল দিতে উপস্থিত ছিল পুঞ্চা থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকল বিভাগ। পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।